সাতক্ষীরা জেলার লাখো মানুষের ঈদের আনন্দ মুহূর্তেই রূপ নিয়েছে এক ভয়াবহ বিষাদে। সবাই যখন ঈদের নামাজে ব্যস্ত তখনই ভেঙে যায় খোলপেটুয়া নদীর দুইশত ফুট দীর্ঘ উপকূলরক্ষা বাঁধ। আশ্রয়ের খোঁজে ছুটছে মানুষ, ভেসে গেছে শত শত মাছের ঘের, কৃষি জমি প্লাবিত গ্রামের পর গ্রাম। সাতক্ষীরার আশাশুনি উপজেলার খোলপেটুয়া নদীর বাঁধ ভেঙে গ্রাম প্লাবিত হওয়ায় উপকূলের মানুষের ঈদের আনন্দ ম্লান হয়ে গেছে। আশাশুনি উপজেলার বিছট গ্রামে খোলপেটুয়া নদীর তীব্র জোয়ারে হাসিনার আমলে তৈরি করা বেড়িবাঁধ ভেঙে হু হু করে লোকালয়ে পানি প্রবেশ করে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই পাঁচ থেকে ছয়টি গ্রাম প্লাবিত হয়ে যায়। দুপুরে এলাকাবাসী বাঁধ মেরামতের চেষ্টা করলেও তীব্র জোয়ারের তোড়ে তা ব্যর্থ হয়। এদিকে সকালে ঈদের নামাজের পরপরই বাঁধ ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ায় গ্রামবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
গ্রামের মসজিদের মাইকে সবাইকে বাঁধের কাছে আসতে আহ্বান জানানো হয়। এরপর স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে গ্রামবাসী ভাঙন পয়েন্টে একটি বিকল্প রিংবাঁধ নির্মাণ শুরু করে। তবে দুপুরের দিকে খোলপেটুয়া নদীর প্রবল জোয়ারের তোড়ে সেই রিংবাঁধও টিকিয়ে রাখা সম্ভব হয়নি। ফলে প্রবল জোয়ারে চিংড়ি ঘের ও বসতবাড়ি মুহূর্তের মধ্যেই পানির নিচে তলিয়ে যায়। সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড বিভাগের নির্বাহী প্রকৌশলী সাখাওয়াত হোসেন জানান, বেড়িবাঁধ ভাঙনের খবর পেয়ে আমাদের কর্মকর্তাদের সেখানে পাঠানো হয়েছে। আমরা পাউবোর পক্ষ থেকে জিও ব্যাগ ব্যবহারের উদ্যোগ নিয়েছি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। বিছট গ্রামের অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক নজরুল ইসলাম জানান, সোমবার সকালে আমরা ঈদের নামাজ আদায়ে ব্যস্ত ছিলাম। নামাজ শেষে জানতে পারলাম প্রায় দেড়শো ফুট এলাকা জুড়ে বেড়িবাঁধ হঠাৎ করে খোলপেটুয়া নদীর গর্ভে ধসে পড়েছে। বিষয়টি গ্রামের মসজিদের মাইকে প্রচার করে দ্রুত লোকজনকে ভাঙন পয়েন্টে যেতে বলা হয়। গ্রামবাসী স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ভাঙন পয়েন্টে একটি বিকল্প রিংবাঁধ নির্মাণের চেষ্টা করে। দীর্ঘ সাড়ে তিন ঘণ্টা চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। সাড়ে এগারোটার দিকে প্রবল জোয়ারের তোড়ে বাঁধের অবশিষ্টাংশ ভেঙে গিয়ে লোকালয়ে পানি ঢুকতে শুরু করে।